দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। একটি জন্মছকে আপনার বাড়িতে বসে নিজেরাই দেখুন তো যে রবি, চন্দ্র ,বৃহস্পতি, শনি ,মঙ্গল ও শুক্র এই কটি গ্রহের মধ্যে যদি দুটি গ্রহ উচ্চস্থ অবস্থায় থাকে, ভালো নক্ষত্রে থাকে, নিজের নক্ষত্রে থাকে, আপনার জীবনের সফলতা লাভ একদিন আসবেই, কেউ আটকাতে পারবে না। কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার আগে তান্ত্রিক যারা নিজে সাতবার ভাববেন আমার যাওয়া উচিত না উচিত না, নিজের বসে জেনে ভাগ্যটাকে নিজে জেনে যান, তারপরে যোগাযোগ করে যাবেন। প্রচুর টাকা আমার কাছে এসে অনেকে কষ্ট পেয়ে বলেছে 50-60 হাজার টাকা দিয়েছি একটা তাবিজ মাদল নিয়ে এসে কিছু হয়নি। অনেকে ঠকাচ্ছে, কেউ কারো সম্পত্তি পাইয়ে দেবে বলে তন্ত্র করে, এগুলো হয় না। নিজের ভাগ্যে অর্থপ্রাপ্তি আছে বা ধনযোগ আছে কি নিজেই প্রথম জন্মছকটা দেখুন। আমি হস্তরেখা বিচারে অনেক ভিডিও দিয়েছি, সেই সম্পর্কে নিজেরা দেখুন যে আমার ভাগ্যে অর্থপ্রাপ্তি আছে, বাড়ি আছে বা একজন সম্পত্তি পাবো, তবে আপনার হবে, কোনো কেউ পাইয়ে দিতে পারে না, ভুল ধারণা, টাকা জলে পড়ে যাবে। নিজেই কুণ্ডলীটা দেখুন, আপনার জন্মছকটা খুলুন। কয়েকটি গ্রহ উচ্চস্থ অবস্থা থাকলে আমার জীবনে সফলতা লাভ, অর্থ, গাড়ি, বাড়ি, জীবনে সুখ শান্তি আসতে পারে। সেই গ্রহটাকে প্রথম রবি আমাদের যশ সম্মান খ্যাতি দিয়ে থাকে। যদি রবি কারো মেষ রাশির ঘরে বসে থাকে, মেষ রাশি ফার্স্ট, এটা মেষ রাশির ঘর, এখানে রবি যদি থাকে 10 থেকে 11-12 ডিগ্রির মধ্যে থাকতে হবে শুভ নক্ষত্রে। সেই রবি যদি বসে থাকে মেষ রাশিতে, আপনার জন্মছকেতে আপনার লগ্ন দেখার দরকার নেই, রবি কোন ঘরে বসে আছে দেখে নিন। যদিও লগ্ন থেকে অনেকটা গুরুত্বপূর্ণ, কিন্তু মেষ রাশিতে রবি উচ্চস্থ হয়ে থাকে, যশ সম্মান খ্যাতি আমার জীবন আসবেই। এই বৃষ রাশির ঘরে, এটা হলো বৃষ রাশির ঘর, এখানে চন্দ্র বসে আছে, চন্দ্র এখন উচ্চস্থ অবস্থা। যদি শুক্লপক্ষের চন্দ্র এবং 10 ডিগ্রির মধ্যে আছে, আপনার জীবনে সফলতা লাভ, অনেক কিছু চিন্তা ভাবনা, যে চিন্তা করবে সেই কার্যকরী হবে এবং নাচ গান আপনার জীবনে, শিল্পকতা আপনার জীবনে সাকসেস দেবেই। বৃহস্পতি দেখুন তো কর্কট রাশির ঘরেতে বৃহস্পতি আছে কি? উচ্চস্থ কর্কট রাশিতে বৃহস্পতি। যদি বৃহস্পতি 10 থেকে 11 ডিগ্রির মধ্যে থাকে, ওই বৃহস্পতি আপনার জীবনে চন্দ্রের নক্ষত্রের হতে বৃহস্পতি বসে আছে, আপনি বা চন্দ্রের দৃষ্টি পড়ছে বৃহস্পতির উপরে, কর্কট রাশির উপরে, আপনার জীবনে সফলতা লাভ আসবে। শিক্ষা, রাজনীতি, আপনার সব কিছু বজায় থাকবে। যদি কেউ বিজনেস করে, স্বর্ণ ব্যবসা, সোনার ব্যবসা, মিষ্টি বিজনেস করতেই পারেন, খাদ্যদ্রব্য, অর্থ আসবেই, সফলতা আসবেই। শনি দেখো তুলা রাশিতে, শনি তুলা রাশিতে উঁচু থাকে, যদি ভালো ডিগ্রি নিয়ে কোনো সমস্যা থাকবে না আমার জীবনে। শনি আপনার ভাগ্য গড়ে দেবেই, যত সাড়ে সাথে চলুক। শনি তুলা রাশির ঘরে ভালো ফল দিয়ে থাকে, হয়তো দেরিতে বিয়ে হয়, কিন্তু শিক্ষাগত যোগ্যতা, ভাগ্যের ফল উন্নত হবেই।
মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ থাকে, যদি থাকে আপনার সম্পত্তি পাওনা হবে, গাড়ি বাড়ি হবে, সৈনিক হতে পারেন, মেডিকেল লাইনে আমি ভালো ডাক্তার হতে পারেন। এই ধরনের মঙ্গল আপনার জীবনে সফলতা অবশ্যই দেবে। যে কুণ্ডলীটা প্রথম খুলে দেখুন যে আপনার জীবনে সত্যি মঙ্গল ঠিক মকর রাশির ঘরেতে বসে আছে 10 থেকে 11 ডিগ্রির মধ্যে, শনির দৃষ্টি নেই, রাহুর দৃষ্টি নেই, সফলতা আসবেই। শুক্র দেখুন তো মীন রাশিতে বসে আছে কিনা, আপনার লগ্ন দেখার দরকার নেই, পরে লগ্ন বিচারটা আলাদা। শুক্র মীন রাশিতে বসে আছে 10 থেকে 12 ডিগ্রির মধ্যে, আপনার জীবনে যৌবন সুখ, ফ্ল্যাট বাড়ি, বিলাসিতা, ভোগবিলাসী আসবেই, কেউ আটকাতে পারবে না। শুক্র সুখদাতা, জীবনে সফলতা আসবেই। এই কটি গ্রহের মধ্যে আমি দুটো থাকে, হয়তো শুক্র মীন রাশিতে আছে, বৃহস্পতি কর্কট রাশিতে আছে, থাকতেই পারে। কোনো জ্যোতিষীর ক্ষমতা নেই, কোনো তান্ত্রিক ক্ষমতা নেই আপনার জীবনে কোনো কিছু পাইয়ে দেওয়ার। ছকে আছে, কিছুটা বাধা হচ্ছে, সে পথটাকে খুলে দেওয়া যায়। আমি আপনাদের যে জ্যোতিষশাস্ত্র বাড়িতে বসে এই তত্ত্বগুলো দেবো, নিজেরাই দেখবেন, নিজের ভাগ্য সম্পর্কে জানবেন, নিশ্চিন্তে থাকতে পারবেন। মঙ্গল দেখুন মকর রাশিতে বসে আছে, সম্পত্তি আমরা আসবেই। এই ধরনের তত্ত্ব যদি এই যে চারি সাগরে গভীর মেলা, তার সঙ্গে করুন হেলাফেলা, অনেক ভিডিও দিয়েছি। 1, 4, 7, 10-এর মধ্যে যদি শুক্র, বৃহস্পতি বা চন্দ্র বা মঙ্গল আপনার থাকে, থেকেই যায়, আপনি সফলতা পাবেন। চন্দ্র জীবনের সব কিছু দেবে। এই ধরনের তত্ত্ব পেতে অবশ্যই আমাকে ফলো করুন। আমি বাড়িতে কুণ্ডলী বিচার, হস্তরেখা বিচার, তন্ত্র জানাবো, কিছু টিপস দিয়ে থাকবো, প্রয়োগ করবেন, জীবনে উন্নতি আসবেই। প্রত্যেকে লাইক করবেন, প্রত্যেকে লাইক করুন, আমরা সমস্ত কমেন্টে জানান, নতুন যারা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, নমস্কার।